ও বাতিজা মুহাম্মদ, আগামীকাল থেকে আর বাড়ির বাহিরে যাইবা না। নবী বলে, মা, ও চাচি মা, আপনি চিন্তা করবেন না, আমাকে মারতে পারবে না। আমাকে মারার জন্য যেইগুলো লোক ভাড়া করে নিয়ে আসতেছে ইয়ামিন দেশ থেকে, ও মা, মা গো মা, এইগুলো মানুষ আমার হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হইয়া ইয়ামিন দেশে চলে যাবে। জোরে বলো মারহাবা। নবী মিথ্যা কথা বলেন নাই, নবী মৌখিকভাবে কোনো কিছু বলেন নাই রে বাবা। নবী যা বলেছে সত্য বলেছে, নবী যা বলেছে আল্লাহ তা বলাইছে। ও বাজান রে, ইয়ামিন দেশ থেকে লোক যখন এবার আবু জেহেলের বাড়িতে চলে আসছে, আবু জেহেল এক নয় দুই নয়, এক হাজার একজন মানুষ ইয়ামিন দেশ থেকে চলে আসছে। এক একটা ঘোড়ার উপরে দুইজন করে মানুষ, যখন দুজন করে মানুষ আবু জেহেলের বাড়িতে চলে আসছে, এবার বলে আবু জেহেল লিডার, ও লিডার, কাকে মারা লাগবে ধরা লাগবে, চলেন যাই, ওকে ধরবো মারবো। বলতেছে না গো বন্ধু না, একটুখানি দেরি করো, ওকে ধরবো, ওর বাড়ি কোথায়, ও কোন জায়গায় থাকে, ওর মার নাম কি, বাবার নাম কি। শোনো শোনো বন্ধু, তোমার জন্য তুই আমি চেয়ার বানাই নাই, তোমার জন্য স্বর্ণের চেয়ার বানাইছি, চলো যাই ওখানে বসো বন্ধু বসো। এবার হাজার মানুষের জন্য কাঠের চেয়ার তৈরি করছে, কিন্তু দুইটা স্বর্ণের চেয়ার বানাইছে। একটা স্বর্ণের চেয়ারে আবু জেহেল বসেছে, আর একটা স্বর্ণের চেয়ারে হাবিব ইবনে মালিক বসেছে। ও বন্ধু, হাবিব ইবনে মালিক বিশ্ব নবীজিকে ধরতে যাবে, কিন্তু বিশ্ব নবীজিকে ও ধরতে যাবে না। ওর যে চেলা চামুন্ডাগুলো রয়ে গেছে, ওইগুলো লোক দশজন মানুষ আমির হামজার বাড়িতে গেছে, গেটের কাছে গিয়ে এরকম ভাবে ডাকতেছে, এই বাড়িতে গিয়ে আবু মুহাম্মদ আসেনি, এই বাসার ভিতরে মুহাম্মদ আসেনি। দিনের নবী তো আর মিথ্যা কথা বলতে পারে না রে বাবা। দিনের নবী বলে, কে কে গো, কে কোথায় থেকে আসছেন? বলতেছে, নবী গো, আপনার অনেক গুণগান শুনেছি, আসেন আসেন বাহিরে আসেন, আপনার সাথে কথা আছে, আপনার হাতে হাত রেখে কলেমা পড়ে আমরা মুসলমান হব। জোরে বলো মারহাবা। ও বাজান, মিথ্যা কথা বলতেছে, মুসলমান এখানে হবে না। দিনের নবীকে ধরে নিয়ে আবু জেহেলের বাড়িতে যাবে, আবু জেহেলের বাড়িতে চলে যাবে। বাজান রে, এবার নবী যখন গেটের বাহিরে চলে আসে, এবার বলতেছে বিশ্ব নবীজি, বিশ্ব নবীজি যখন চলে আসে গেটের বাহিরে, সমস্ত মানুষগুলো নবীজিকে ঘিরে ফেলে। ও মুহাম্মদ, আপনার বাড়ির ভিতরে যেতে পারবেন না, পিছনের দিকে পা দিতে পারবেন না, সামনের দিকে অগ্রসর হওয়া লাগবে আপনার। এরকম ভাবে এক একজন এক একটা অস্ত্র ধরে আসে। নবী আমার বলে, শোনো শোনো, আমাকে অস্ত্র দিয়ে আবু জেহেলের বাড়িতে যাওয়া লাগবে না, আমি মুহাম্মদ এমনি আমার চাচার বাড়িতে চলে যাব। জোরে বলো মারহাবা। বাজান রে, এদিকে আমির হামজার স্ত্রী দিনের নবীর চাচি মারা গলা করে দিয়ে কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত সুন্দর তুমি মানুষ, তোমার চেয়ে সুন্দর তো মানুষ এই গোটা পৃথিবীতে আর নাই, এত সুন্দর মানুষটারে ধরে নিয়ে মেরে ফেলবে। তোমারে বলছিলাম তুমি জানি বাড়ির বাহিরে যাও না। ও মুহাম্মদ, আবু জেহেল তোমারে টিকতে দেবে না, আবু জেহেল ধরে নিয়ে এখন মেরে ফেলবে। বাজান রে, এবার দিনের নবী হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর যখন হবে, চাচিমার গড়াগড়ি দিয়ে যে কান্না করতেছে, আমির হামজার স্ত্রী গড়াগড়ি দিয়ে কান্না করতেছে। বিশ্ব নবীজি বলেন, মা, আপনি চিন্তা করবেন না, আপনি কান্না করবেন না, আমি যেমন মানুষ যাচ্ছি তেমন মানুষটাই আবার ফিরে আসবো। জোরে বলো মারহাবা। নবী আমার কেমনে করে আসবে রে বাবা? একবার দুবার যখন অগ্রসর হয়, বনের কোট পাখালিগুলো সম্মুখে দাঁড়িয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার হুকুম, আপনার অনুমতি চাই। মানুষের জবানে মানুষের ভাষা দিয়ে কথা বলতেছে। নবী গো বলেন বলেন, আপনাকে যারা ধরে নিয়ে যাচ্ছে এদেরকে আমরা টুকরে টুকরে মেরে ফেলবো, একবার হুকুম দেন, অনুমতি দেন। নবী বলেন, না না, আমি এমন হুকুম এমন অনুমতি দিতে পারি না, আমি দেব না, আমি মুহাম্মদ, আমি নবী। তাদের কাছে গিয়া কলেমার দাওয়াত দেব, কলেমার প্রচার করব। দেখেন আমার নবীর কত সুন্দর আদর্শ, নবী আমার কত ভালো মানুষ ছিল। এই মানুষটাকে দেখতে পারে নাই আবু জেহেল। আবু জেহেলের বাড়ি হইছে জাহান্নামী, আবু জেহেলের বাড়ি হইছে পায়খানার জায়গা, আর দিনের নবীর বাড়ি হইছে জান্নাতের বাগান। জোরে বলো মারহাবা। এবার দিনের নবী হাঁটি হাঁটি পা পা করে আবু জেহেলের বাড়িতে যখন চলে গেছে, আবু জেহেল এত বড় চোখ বানায় তাকায় আছে, আবু জেহেল এত বড় বড় চোখ বানিয়ে তাকিয়ে আছে। ও হাবিব ইবনে মালিক, এই যে আমাদের দেশের আমাদের ধর্মের শত্রু, এটার নাম মুহাম্মদ। এই মুহাম্মদ একটা গাইড করে, এই গাইড করলে পারে আমাদের ধর্মের লোকগুলো ধর্মে যুক্ত হয়ে যায়। জোরে জোরে বলো মারহাবা। ও হাবিব ইবনে মালিক, এই লোকটারে ধরো মারো। হাবিব ইবনে মালিক এরকম ভাবে তাকিয়ে আছে, এত সুন্দর করে তাকিয়ে আছে, একবার মুহাম্মাদের দিকে তাকায়, একবার তাদের দিকে তাকায়, একবার তাদের দিকে তাকায়, আবার নবীর দিকে তাকায়। আরে ওই চাঁদেতে দাগ আছে, ভুল আছে, কিন্তু এই মানুষটার ভিতরে ভুল নাই, এই মানুষটার ভিতরে ভুল নাই। এবার হাবিব ইবনে মালিক লাফ দিয়ে চেয়ার থেকে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলতেছে, ও বন্ধু, ও আবু জেহেল শোনে, এই চেয়ারের যোগ্য আমি নয়, এই চেয়ারের যোগ্য হয়েছে এই মানুষটা, এই লোকটা, এই নবী এই চেয়ারের যোগ্য, আমি এই চেয়ারের যোগ্য নয়। আসেন তো নবী, আসেন, আপনার অনেক কোনো গান শুনেছি, আপনি আসলেও ভালো মানুষ, এই চেয়ারে আপনি বসে যান। জোরে বলো মারহাবা। আবু জেহেল বলতেছে, না না, এই চেয়ার তো ওই আমার দুশ্মনের জন্য বানানো হয় নাই, মুহাম্মাদের জন্য বানানো হয় নাই। এই চেয়ার বানাইছি তোমার আর আমার জন্য। এই চেয়ারে কিসের জন্য মুহাম্মদ বসবে? আমাদের ধর্মের শত্রু কিসের জন্য বসবে? বলতেছে আবু জেহেল শোনো, এই লোকটারে বসাবো, এই লোকটারে দুই দুইটা প্রশ্ন করবো, এই দুইটা প্রশ্ন যদি উত্তর দিতে পারে, আমি হাবিব ইবনে মালিক বলতেছি, আমি হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। এই কথা যখন শুনে শোনানোর সঙ্গে সঙ্গে এবার আবু জেহেল বলতেছে, ও হাবিব ইবনে মালিক শোনো, দুইটা প্রশ্ন কেন? হাজারো যদি প্রশ্ন পারো, এই প্রশ্নের উত্তর দেবে আমার ভাইটা মুহাম্মদ। এটা হইছে জাদুঘর, আমার আপনার নবীকে জাদুঘর। ও ভাই জাদুঘর না না, নবী আমার জাদুঘর নয়, নবী যা বলেছে আল্লাহ তা বলাইছে। দিনের নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বসেন বসেন, এই স্বর্ণের চেয়ারে আপনি বসে যান। নবী যখন বসে, এবার বসার সঙ্গে সঙ্গে বলতেছে, নবী গো, ও নবী, আপনাকে দুই দুইটা এখন প্রশ্ন করা হবে, এই দুইটা প্রশ্ন যদি উত্তর দিতে পারে, আপনার হাতে হাত রেখে আমি হাবিব ইবনে মালিক কলেমা পড়বো, আমি একা পড়বো না, এক হাজার লোক লইয়া আমি ইয়ামিন দেশ থেকে আসছে, সমস্ত মানুষগুলো আমার হাতে আপনার হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ধরে বলো মারহাবা। নবী গো, দুইটা প্রশ্ন করবো আপনাকে। নবী আমার মাথা খানা দুয়াটোর মাঝখানের ভিতরে দিয়া টুকরে টুকরে কান্না করতেছে। আর হাবিবের মালিক বলে, ও আল্লাহর দোস্ত শুনে, ওই যে চাঁদ দেখা যাচ্ছে, ওই চাঁদখানা যদি আপনি দুখণ্ডিত করতে পারেন তাহলে আপনার হাতে হাত রাখবো, কলেমা পড়ে মুসলমান হব। আবু জেহেল কিছুই করতে পারবে না। আবু জেহেল যদি আপনাকে কিছু করে তাহলে আপনার পক্ষে হয়ে দাঁড়াইয়া আজকে আবু জেহেলকে সাহায্য করে দিয়ে চলে যাব। জোরে বলো মারহাবা। এমনি কথা, এইগুলো কথা যখন শোনা যায়, এবার আবু জেহেল রাগান্বিত হইয়া যায়, তিক্ত হইয়া যায় রে বাবা। ও বাবা রে, আবু জেহেল যখন রাগান্বিত হইয়া যায়, দিনের নবী এই মাথা খানা দুয়াটোর মাঝখানে দিয়ে টুকরে টুকরে কান্না করতেছে আর বলতেছে, ও আল্লাহ, আমাকে যে প্রশ্নটা করেছে আমি কি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না কি? আল্লাহ বলতেছে, জিবরিল আমিন, আমার দোস্ত কান্না করবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। ও জিবরিল আমিন, যাও যাও, দুনিয়ার বুকে চলে যাও, আমার দোস্তের কানে কানে এলান দিয়ে দাও। আমার দোস্ত যখন শাহাদত আঙ্গুল খানা আসমানের দিকে উঠাইয়া দেবে, আমি আল্লাহ ওই চাঁদ খণ্ডিত করে দেব। জোরে বলো মারহাবা। জিবরিল আমিন আসতেছে দিনের নবীর কাছে। এবার দিনের নবীকে বলবে, দিনের নবীকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে চলে আসতেছে। কিন্তু বাজান, দিনের নবী চোখ জোড়া পানি গাল বয়ে বয়ে টস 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 করে জমিনেতে পড়তেছে। আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহর সাথে বন্ধুত্ব ছিল আমার আপনার দিনের নবী। নবী আমার কান্দে, নবী যখন কান্না করে, আল্লাহ বলে, জিবরিল রে, আর দেরি কইরো না, অতি তাড়াতাড়ি চলে যাও, আমার দোস্তর কানে কানে অতি তাড়াতাড়ি এলানটা দিয়ে দাও। আল্লাহ রাসূলের কানে কানে যখন অতি তাড়াতাড়ি এলানটা দিল, ও আল্লাহর নবী, আপনি কান্না করবেন না, আপনি কান্না করলে আল্লাহ সহ্য করতে পারে না, আল্লাহ সহ্য করতে পারে না। আপনি মাথা খানা উঠান, আপনি মাথা উঠাইয়া দেন, মাথা উঠাইয়া সাত আঙ্গুল খানা আসমানের দিকে উঠাইয়া দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই চাঁদ দুখণ্ডিত আল্লাহ করে দেবে। জোরে বলো মারহাবা। দিনের নবী এরকম ভাবে মাথা খানা উঠাইলো, আসমানের দিকে শাহাদত আঙ্গুল খানা উঠাইয়া দেয়। শাহাদত আঙ্গুল যখন উঠাইয়া দেয় রে বাবা, দেওয়ার সঙ্গে সঙ্গে চাঁদ দুখণ্ডিত হইয়া যায়। চাঁদ যখন দুখণ্ডিত হইয়া যায়, চাঁদ থর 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 করে কাঁপতেছে। চাঁদ যখন থরথর করে কাঁপে, এবার বলতেছে নবী আমার বলে, চাঁদ তোমরা কাঁপো কেন, কিসের জন্য কাঁপো? ও নবী, ভুল হয়েছে, বেয়াদবি হয়েছে, অনেক আগে আপনাকে প্রশ্ন করেছে, চাঁদ যদি দুখণ্ডিত হতে পারে তাহলে হাবিব ইবনে মালিক ইয়ামিন দেশ থেকে যতগুলো মানুষ আসছে সমস্ত মানুষগুলো মুসলমান হবে, কলেমা পড়বে, মুসলমান হবে। নবী গো, আপনার হুকুম পাইলে, অনুমতি পাইলে, সেই জন্য আমি তার দুখণ্ডিত হতে পারি নাই। ও নবী, ভুল হয়েছে, বেয়াদবি হয়েছে, আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন। নবী বলে, চাঁদ স্থির হইয়া যাও, একক এক হইয়া যাও। ও চাঁদ আর কাঁইপো না, চাঁদ আর কাঁপে না। আবু জেহেল দেখ, আবু জেহেল বলে, দেখো দেখো আমার বাচ্চা কত বড় জাদুকর, চাঁদ দুখণ্ডিত করেছে, চাঁদের সাথে পর্যন্ত কথা বলতেছে। জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা।